বিসমিল্লাহির রহমানির রহিম। তাকদীরে বিশ্বাস। আল্লাহর সিংহাসন ছিল পানির উপরে। হাদিস 73। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসমান সহ ও জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা তার মাখলুকাতের তকদির লিখে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আরশ ছিল পানির উপরে। মুসলিম। সব কিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। হাদিস 74। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসই আল্লাহর কদর অনুযায়ী রয়েছে, এমনকি বুদ্ধির দুর্বলতা ও বুদ্ধিমত্তাও। মুসলিম। বিতর্কে আদম আলাইহিস সালাম মুসা হতে শ্রেষ্ঠ হলেন। হাদিস 75। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আদম আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালাম পরস্পর তর্কে প্রবৃত্ত হলেন। তিনি তর্কে হযরত আদম আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালাম এর উপর জয়ী হলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আদম তো সেই যাকে আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন এবং আপনার মধ্যে তার রূহ সঞ্চার করেছেন, তার ফেরেশতাদের দিয়ে আপনাকে সেজদা করিয়েছেন এবং আপনাকে তার জান্নাতে থাকার স্থান দিয়েছেন। অতঃপর আপনি আপনার ত্রুটি বিচ্যুতির জন্য মানব জাতিকে জমিনে নামিয়ে আনলেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, তুমিও তো সে মুসা যাকে আল্লাহ তাআলা রিসালাত ও প্রত্যক্ষ কালামের জন্য মনোনীত করেছেন এবং তোমাকে এমন দান করেছিলেন। আমার সৃষ্টির কতকাল আগে আল্লাহ তাওরাত কিতাব লিখেছেন বলে তুমি জানো? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, 40 বছর আগে। হযরত আদম আলাইহিস সালাম বললেন, তুমি কি এতে আল্লাহর এ বাণী পেয়েছ? আদম তার প্রভুর কাছে অপরাধ করল এবং পথ হারালো। তিনি বললেন, জি হ্যাঁ। তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, তবে কি তুমি আমায় এমন একটি কাজ করেছি বলে তিরস্কার করেছ, যা আমার সৃষ্টিরও 40 বছর আগে আমি তা করব বলে আল্লাহ লিখে রেখেছেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুতরাং হযরত আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের উপর জয়ী হলেন মুসলিম। মায়ের গর্ভে সন্তান ভাগ্য লেখা হয়। হাদিস ৭৬। হযরত আদম আলাইহিস সালাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন, আর তিনি ছিলেন সত্যবাদী ও সত্যবাদী বলে সমর্থিত। তোমাদের প্রত্যেক সৃষ্টির 40 দিন তার মাতার গর্ভে শুক্র রূপে থাকে, তারপর 40 দিন লাল জমাট রক্তপিণ্ড রূপে বিরাজ করে, তারপর 40 দিনে মাংসপিণ্ড রূপে ধারণ করে। তারপর আল্লাহ তাআলা চারটি বিষয়সমূহ জনৈক ফেরেশতাকে তার কাছে প্রেরণ করেন। ফেরেশতা লিখে দেন তার আমল, তার মৃত্যু, তার রিজিক, সে নেক বা বদ লোক হবে। তারপর তার মধ্যে রূহ প্রবেশ করানো হয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কসম সেই পাক জাতের যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তোমাদের মধ্যে কেউ বেহেশতবাসীদের কাজ করতে থাকো, এমনকি তারও বেহেশতের মধ্যে মাত্র এক হাত দূরত্ব থাকে, এমন সময় তার প্রতি তার সে তকদিরের লেখা অগ্রবর্তী হয়। তখন সে দুজখীদের কাজ করতে শুরু করে, ফলে সে দুজখে চলে যায়। এভাবে তোমাদের কেউ দুজখীদের কাজ করতে থাকে, এমনকি তার ও দুজখের মধ্যে একটি এক হাত বাকি থাকে, এমন সময় তার প্রতি তকদিরের সে লেখা অগ্রবর্তী হয়। তখন সে বেহেশতি কাজ করতে শুরু করে, ফলে বেহেশতে চলে যায়। বুখারী ও মুসলিম। মানুষের আমল পরিণামের উপর নির্ভর করে। হাদিস ৭৭। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা দুজখীদের কাজ করতে থাকে অথচ সে বেহেশতবাসী। এভাবে কোনো বান্দা বেহেশতে কাজ করতে থাকে অথচ সে দোজখের অধিবাসী। বস্তুত মানুষের আমল তার খাতেম বা পরিণামের উপর নির্ভর করে। বুখারী ও মুসলিম। মানুষের ভালো মন্দ আল্লাহ নির্ধারিত করে রেখেছেন। হাদিস ৭৮।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারী বালকের জানাজা আহ্বান হলেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, এর কি ভালো নসিব, বেহেশতের চড়ুইদের মধ্যে সেও কি একটি চড়ুই? কেননা সে কোনো গুনাহ করেননি বা গুনাহ করার বয়স পাননি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার বিপরীত হতে পারে না আয়েশা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর এর বিপরীত হতে পারে না আয়েশা। আল্লাহ তাআলা একদল লোককে বেহেশতের জন্য সৃষ্টি করেছেন, অথচ তারা তাদের পিতামাতাদের মেরুদণ্ড হয়েছিল। এরূপ দোজখীদের জন্য একদল লোক সৃষ্টি করে রেখেছেন, অথচ তারা তাদের পিতামাতাদের মেরুদণ্ড ছিল। মুসলিম। প্রত্যেকের বেহেশত ও দোজখের ঠিকানা লেখা আছে। হাদিস ৭৯। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে যার দোজখে বা বেহেশতের ঠিকানা লেখা হয়নি। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তাহলে আমরা কি আমাদের সে লেখার উপর নির্ভর করে আমরা ছেড়ে দিব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমল করতে থাকো, কেননা প্রত্যেকের জন্য তা সহজ করা হয়, আর যে বদবখত তার জন্য বদি কাজ সহজ হয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রমাণে কোরআনের আয়াত পাঠ করলেন, যে ব্যক্তি দান করেছে, অন্যায় হাতে পরহেজ করেছে এবং ভালো কথা ইসলামের সমর্থন জানিয়েছে। আয়াত শেষ পর্যন্ত। বুখারী ও মুসলিম। মানুষ ভিন্নভাবে জিনা করে থাকে। হাদিস ৮০। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম সন্তানদের তার ব্যভিচারের অংশ নির্ধারিত করে রেখেছেন, সে তা নিশ্চয়ই করবে। চোখে ব্যভিচার দেখা, জিহ্বা ব্যভিচার করা, কথা বলা, তার মন ও আকাঙ্ক্ষা করা এবং গুপ্ত অঙ্গ তাকে সত্য অথবা মিথ্যা প্রতিপন্ন করে। বুখারী ও মুসলিম। কিন্তু মুসলিমের উপরে এক বর্ণনা রয়েছে, আদম সন্তানের জন্য তার ব্যভিচারের অংশ নির্ধারিত করা আছে, তা অবশ্যই করবে। দুই চোখ তার ব্যভিচার দেখা, দুই কান তাদের ব্যভিচার শোনা, জিহ্বা তার ব্যভিচার ব্যভিচারের কথা বলা, হাত তার ব্যভিচার ধরা, পা তার ব্যভিচারে চলা এবং মন তা চায় আকাঙ্ক্ষা করে আর গুপ্ত অঙ্গ সত্য বা মিথ্যা প্রতিপন্ন করে। তাকদীরের আগে লেখা হয়েছে। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন মুজাইনা গোত্রের দুজন লোক বলল, হে রাসূলুল্লাহ, বলুন, মানুষ এখন দুনিয়াতে ভালো মন্দ যা করেছে বা করার চেষ্টা আছে তা কি আগেই এই তকদিরে তাদের জন্য নির্ধারিত করা হয়েছে, ওটা কি ঠিক করা হয়েছে, নাকি পরে তাদের নবী তাদের কাছে শরীয়ত নিয়ে এসব এবং তাদের কাছে তার দলিল প্রমাণসহ প্রকাশিত হয়েছে, তখন তারা তা করেছে? উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং আগে তকদিরে তাদের জন্য সাব্যস্ত করা হয়েছে, ঠিক করা হয়েছে। আল্লাহ কিতাব ও সমর্থন রয়েছে। আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রাণের কসম এবং যে শক্তি তাকে সৌডল্যভাবে গঠন করেছে এবং আগে তাকে ভালো মন্দের ইলহান করেছেন। মুসলিম। আল্লাহ নির্ধারিত বিষয় ঘটবেই। হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন বললাম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একজন যুবক পুরুষ, এতএব আমি আমার সম্পর্কে ব্যভিচারের আশঙ্কা করছি, অথচ কোনো নারীকে বিবাহ করার সঙ্গতিও আমার নেই। এ দ্বারা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যেন খোঁজা বা কাশি হওয়ার অনুমতি প্রার্থনা করেছিলেন। আবু হুরায়রা বলেন, কিন্তু তিনি আমাকে উত্তর না দিয়ে চুপ করে রইলেন। আমি পুনঃ ওই প্রশ্ন করলাম, তবুও তিনি চুপ করে রইলেন। আমি তৃতীয়বার সে প্রশ্ন করলাম, এতে তিনি চুপ করে রইলেন। আমি চতুর্থবার সে প্রশ্ন করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, যা তোমার পক্ষে ঘটার আছে তা আগেই লেখা হয়েছে। এটা জেনে তুমি খোঁজা হতেও পারো বা তার ইচ্ছা ত্যাগ করতে পারো। বুখারী হাদিস 83।
মানুষ সম্পূর্ণভাবে আল্লাহর অধীন। হাদিস 83। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি আদমের অন্তরসমূহ সবই আল্লাহর কুদরতের আঙ্গুলিসমূহের দুই আঙ্গুলির মধ্যে একটি মাত্র অন্তরের মতো অবস্থিত। তিনি যা ইচ্ছা তাকে ঘুরিয়ে থাকেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে অন্তরসমূহ আবর্তনকারী খোদা, আমাদের অন্তরসমূহকে তোমার ইবাদত ও আনুগত্যের দিকে আবর্তিত করে দাও। মুসলিম। প্রত্যেক সন্তান ফিতরার উপর জন্মগ্রহণ করে। হাদিস 84। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সন্তান ফিতরাতের উপর জন্মগ্রহণ করে থাকে। অতঃপর তার মাতা পিতা নিজেদের সংস্রব দ্বারা তাকে ইহুদি করে দেয় বা নাসারা করে দেয় বা অগ্নি উপাসনা করে দেয়। যেভাবে পশু পূর্ণাঙ্গ পশুই প্রসব করে, তাতে তোমরা কোনো কান কাটা দেখো কি? দেখো না, তোমার দেখো না। অতঃপর মানুষ তার কান কাটে, নাক ছেদায়, বিকলাঙ্গ করে দেয়। অতঃপর এর প্রমাণ এই আয়াত পাঠ করলেন, আল্লাহ ফিতরাত যার উপর তিনি সৃষ্টি করেছেন তার উপর তিনি ঠিক থাকবে। আল্লাহ ফিতরাত যার উপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন তার উপর ঠিক থাকবে। আল্লাহ সৃষ্টির কোনো পরিবর্তন নেই। এটাই সরল সোজা মজবুত দিন। বুখারী ও মুসলিম। আল্লাহ পাক কখনো ঘুমান না। হাদিস 85। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি কথা নিয়ে আমাদের মধ্যে দাঁড়ালেন এবং বলেন, আল্লাহ তাআলা কখনো ঘুমান না, ঘুমাও তার পক্ষে সাজেও না। তিনি দাঁড় পাল্লা উঁচু নিচু করেন, সৃষ্টির রিজিক ও আমল প্রভৃতি নির্ধারিত করে থাকেন। বান্দাদের রাতের আমল দিনের আমলের আগেই এবং দিনের আমল রাতে আমলের আগে তার কাছে পৌঁছানো হয় এবং তার ও তার সৃষ্টির মধ্যে পর্দা হচ্ছে নূর ও জ্যোতি। যদি তিনি এ পর্দা সরিয়ে দিতেন তাহলে তার চেহারা নূর তার সৃষ্টি পর্যন্ত তার দৃষ্টি পৌঁছাত, সবকিছু জ্বলিয়ে দিত। মুসলিম। আল্লাহ সব সময় পূর্ণ থাকে। হাদিস 86। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাত সবসময় পূর্ণ। রাত দিন অবিরাম মুষলধারে বর্ষণকারী দানও কখনো তা কমাতে পারে না। বলো দেখি, যখন হতে তিনি আসমান জমিন সৃষ্টি করেছে তা কত না তা দান করেছে, কত না দান করে আসতেছে, অথচ তা তার হাতে যা কিছু আছে তার কিছু কমাতে পারেনি। তার আরশ পানির উপর ছিল, তার হাতে রয়েছে দাঁড়িপাল্লা, তিনি তা উঁচু বা নিচু করে থাকেন। বুখারী ও মুসলিম। কিন্তু মুসলিমের উপর এক বর্ণনা আছে, আল্লাহ দক্ষিণ হস্ত সদাপূর্ণ। ইবনে নামায়র বলেন, পরিপূর্ণ সর্বদা দানকারী, রাত ও দিনের মধ্যে কোনো কিছু এটা কমাতে পারে না। মুশরিক শিশু সন্তান সম্পর্কে আল্লাহ অবগত। হাদিস 87। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের মুশরিকদের শিশু সন্তানদের সম্পর্কে জিজ্ঞেস করা হলো। উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহই অধিক অবগত, তারা কি আমল করত। বুখারী ও মুসলিম। আল্লাহ প্রথম সৃষ্টি হলো কলম। হাদিস 88। হযরত উবায়দা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রথম যে বস্তু সৃষ্টি করেছেন তা হচ্ছে কলম। অতঃপর তিনি কলমকে বললেন, লিখো। কলম বলল, কি লিখব? আল্লাহ বললেন, কদর তকদির লিখো। সুতরাং কলম যা ছিল তা অন্ত ছিল এবং যা অনন্তকাল পর্যন্ত হবে সবকিছুই লিখল। তিরমিজি এবং তিনি বলেছেন, হাদিসটি সনদ হিসাবে গরিব। দুজখীদের আল্লাহ পাক আগে নির্ধারিত করে দিয়েছেন। হাদিস 89। হযরত মুসলিম ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে কোরআনের এই আয়াত সম্পর্কে জিজ্ঞেস করা হলো, হে মুহাম্মদ, যখন তোমার পরওয়ারদিগার আদম সন্তানদের পিঠ হতে তাদের সব সন্তানদের বের করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুনেছি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, অতঃপর তিনি নিজের কুদরতের দ্বারা তার পিঠ বুলালেন এবং সেখান থেকে তার একদল সন্তান বের করলেন। অতঃপর বললেন, এ সকলকে বেহেশতের জন্য সৃষ্টি করেছি, বেহেশতীদের কাজই তারা করবে। পূর্ণ আদমের পিঠ হাত বুলালেন এবং তা থেকে তার একদল সন্তান বের করলেন এবং বললেন, এদেরকে পিঠে হাত বুলালেন এবং সেখান থেকে তার সন্তান বের করলেন এবং বললেন, এদেরকে আমি দুজকের জন্য সৃষ্টি করেছি, দুজকীদের কাজ করবে।
এক সাহাবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমল কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন তার বান্দাদের সৃষ্টির জন্য সৃষ্টি করে, বান্দাদের জন্য সৃষ্টি বান্দা আল্লাহ তাআলা যখন বান্দাদেরকে বেহেশতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা বেহেশতি কাজ করান। অবশেষে সে বেহেশতীদের কাজ করে মৃত্যুবরণ করেন, আর আল্লাহ এ দ্বারা তাদের বেহেশতে দাখিল করেন। এভাবে আল্লাহ কোনো বান্দাকে দুজকের জন্য সৃষ্টি করেন, তাদের দিয়ে দুজকি কাজ করান, অবশেষে সে দুজকবাসী কাজ করে মৃত্যুবরণ করেন, এতে আল্লাহ তাকে দুজকে দাখিল করেন। মালিক, তিরমিজি, আবু দাউদ। কিতাবে দুজক ও বেহেশতের নাম লেখা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই হাতে দুইটি কিতাব নিয়ে বললেন, বের হলেন এবং বললেন, তোমরা জানো এ দুইটি কিতাব কি? আমরা বললাম, জি না, কিন্তু আপনি যদি আমাদেরকে বলে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন হাতের কিতাবের প্রতি ইঙ্গিত করে বললেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি কিতাব, এতে সব বেহেশতীর নাম, তাদের বাপ-দাদার নাম এবং বংশ পরিচয় লিখিত রয়েছে এবং তাদের শেষে ব্যক্তির নাম পর্যন্ত সর্বমোট এখন যোগ করা হয়েছে। সুতরাং এতে কখনো কম বেশি করা যাবে না ও কম করা যাবে না। অতঃপর তার বাম হাতে কিতাবের প্রতি ইঙ্গিত করে বললেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে কিতাব, এতে সব দুজকীদের নাম, তাদের বাপ-দাদার নাম, বংশ পরিচয় রয়েছে। এদের শেষ ব্যক্তির নামের পরও সর্বমোট এখনো করা হয়েছে। সুতরাং এতে কখনো বেশি করা যাবে না, কমও করা যাবে না। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, যদি ব্যাপার এমন চূড়ান্ত হয়ে গিয়ে থাকে তবে আমলের কি দরকার? উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সত্য পথে থেকে ঠিকভাবে কাজ করতে থাকো এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করো, কেননা বেহেশত ব্যক্তি অন্তিম কাজ বেহেশতীদের কাজই হবে, সে যে আমল করতে থাকুক না কেন। এভাবে দুজকি ব্যক্তির অন্তিম আমল দুজকিদের আমলই হবে, আগে সে যে আমল করে থাকুক না কেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই হাত দ্বারা ইশারা করলেন এবং কিতাব দুটিকে ফেলে দিয়ে বললেন, তোমাদের পরওয়ারদিগার আপন বান্দাদের কাজ সম্পূর্ণ নিষ্পন্ন করে ফেলেছেন। একদল ফেরেশতা যাবে, তার অপর দল, একদল বেহেশতে যাবে, অপর দল দোজখে যাবে। তিরমিজি। সব প্রচেষ্টা আল্লাহর তকদিরের অন্তর্গত। হাদিস 91। হযরত আবু কুজামা তার পিতা হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে রাসূলুল্লাহ, আমরা যে মন্ত্র পাঠ করে থাকি, কোনো ওষুধ দিয়ে ওষুধ করে থাকি, অথবা কোনো উপায়ে আমরা যে আত্মরক্ষা করার চেষ্টা করতে চেষ্টা করি, তা কি তকদিরের কিছু প্রতিরোধ করতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের এ সকল চেষ্টা আল্লাহর তকদির অন্তর্গত। আহমদ, তিরমিজি ও ইবনে মাজাহ। তাকদির নিয়ে তর্ক করা উচিত নয়। হাদিস 92। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, আমাদের কাছে আসলেন। আমরা তখন তাকদির সম্পর্কে বিতর্ক করেছিলাম। এটা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর এত রাগ করলেন যে রাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেল, যেন তাতে আনারের দানা নিংড়িয়ে দেওয়া হয়েছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কি এটা করতে নির্দেশ দেওয়া হয়েছে, অথবা আমি কি এটা নিয়ে তোমাদের প্রতি প্রেরিত হয়েছি? তোমাদের পূর্বকালের লোকেরা তাতে তখন ধ্বংস হয়েছে যখন তারা এ বিষয়ে তর্ক বিতর্কে লিপ্ত হয়েছে। আমি তোমাদের কসম দিয়ে বলছি, পূর্ণ কসম দিয়ে বলছি, সাবধান, এ বিষয়ে তর্ক বিতর্ক করো না। তিরমিজি, ইবনে মাজাহ। এ অর্থ হাদিস একটি হাদিস আমর ইবনে শুআয়ব হতে বর্ণনা করেছেন, যা তিনি তার দাদার মাধ্যমে স্বীয় পিতা হতে। হযরত আদম আলাইহিস সালাম মাটি দিয়ে তৈরি হয়েছে। হাদিস 93। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা হযরত আদম আল আযমকে এক মুঠো মাটি দিয়ে সৃষ্টি করেছেন, যা তিনি সমগ্র ভূপৃষ্ঠ হতে নিয়েছেন। অতএব আদম সন্তানও মাটির অনুসারী হয়েছে। এদের মধ্যে কেউ লাল, কেউ সাদা, কেউ কালো এবং কেউ সকলের মধ্যবর্তী বর্ণের হয়েছে। এভাবে কেউ কোমল, কেউ কঠোর, কেউ অসৎ, কেউ সৎ প্রকৃতির হয়েছে। আহমদ, তিরমিজি ও আবু দাউদ। সব মাখলুকাত অন্ধকারে সৃষ্টি হয়েছে।
হাদিস 94। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা নিজ মাখলুকাতকে অন্ধকারে সৃষ্টি করেছেন, তারপর তিনি তাদের প্রতি নূর নিক্ষেপ করেন। সুতরাং যার প্রতি তার এ নূর পৌঁছেছে সে সৎপথ লাভ করেছে, আর যার প্রতি তা পৌঁছায়নি সে গুমরাহ হয়েছে। এজন্য আমি বলি, আল্লাহর রহমত ও ইচ্ছা অনুসারে যা হওয়া ছিল হয়ে গেছে। আহমদ ও তিরমিজি। আল্লাহর ইচ্ছায় মানুষের ভাগ্যমন্দ। হাদিস 95। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া করতেন, হে অন্তর পরিবর্তনকারী খোদা, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর মজবুত রাখো। একবার আমি বললাম, হে আল্লাহর নবী, আমরা আপনাকে মানে আপনি যে দ্বীন নিয়ে এসেছেন তাতে বিশ্বাস করেছি, আপনি কি আমাদের সম্পর্কে ভয় করেন? উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, কেননা সব অন্তরে আল্লাহ তাআলার আঙ্গুলিসমূহের দুইটি আঙ্গুলের মধ্যে রয়েছে, তিনি যেভাবে ইচ্ছা করেন ঘুরিয়ে থাকেন। তিরমিজি, ইবনে মাজাহ। আল্লাহর হাতে অন্তর শূন্য মাঠে পালকের মতো। হাদিস 96। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর হাতে মানুষের অন্তর যেমন তীর্ণ শূন্য মাঠে একটি পালক, যাকে প্রবল বায়ু বুকে পিঠে ঘুরিয়ে থাকে। আহমদ। চারটি কথা বিশ্বাস না করলে সে মুমিন নয়। হাদিস 97। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দাই মুমিন হতে পারে না যতক্ষণ না সে চারটি কথা বিশ্বাস করে। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং আমি আল্লাহর রাসূল, সত্যের সাথে তিনি আমাকে প্রেরণ করেছেন এ বিশ্বাস করে, মৃত্যুতে বিশ্বাস করে, মৃত্যুর পর পুনরুত্থানের বিশ্বাস করে এবং তকদির বিশ্বাস করে। তিরমিজি, ইবনে মাজাহ। মুজরিয়া কাদসিয়াগণ মুসলমান নয়। হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতে দুই রকমের লোক, তাদের জন্য ইসলামের কোনো অংশ নেই, মুরজিয়া ও কাদারিয়া। তিরমিজি। তিনি বলেছেন, গরিবটি হাদিসটি গরিব, তাকদিরে অবিশ্বাসের শাস্তি হবে। হাদিস 99।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের মধ্যে কাশরু ও মাশক রূপ শাস্তি হবে, তবে তাদের তকদিরে অবিশ্বাসীদের মধ্যে হবে। আবু দাউদ, তিরমিজি এ অর্থের হাদিস বর্ণনা করেছেন। মাজুসিদের দেখতে যাওয়া উচিত নয়। হাদিস 100। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাদরিয়াগণ হচ্ছে এ উম্মতের মাজুসি। সুতরাং যদি তারা পীড়িত হয় তাদের দেখতে যাবেন না, আর তারা মরে মরে তাদের জানাজা হাজির হবেন না। আহমদ ও আবু দাউদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমিন।